হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলেই হয়তো এই টাইপের কিছু clay পন্ডের ছবি পিন্টারেস্টে দেখে ফেলেছো, তাই আজকে আমরা এরকম একটা clay pond বানাবো। তো চলো শুরু করা যাক। তার জন্য প্রথমে আমাদের লাগবে একটা কার্ডবোর্ড। আমি এখানে একটা বড় কার্ডবোর্ড থেকে ছোট্ট রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এবার আমাদের লাগবে সুপার clay. আশা করি এই সুপার clay সবার বাসাতেই আছে, ছোট বড় সবার বাসাতে এখন সুপার clay থাকে। এগুলো মুদি দোকানেও পাওয়া যায়, সো তোমরা যদি না পাও মুদি দোকানে বা তোমার আশেপাশে কোনো লাইব্রেরি থাকলে ওখান থেকে দেখতে পারো, আশা করি পেয়ে যাবে খুব easy. তো আমি এখানে পুরো বোর্ডে আঠা লাগিয়ে নিলাম যাতে করে হচ্ছে সুপার ক্লেটা খুব ভালোভাবে আটকে থাকে। এখানে আমি এক packet blue colour super clay পুরোটা নিয়ে ভালো করে চ্যাপটা করে বোর্ডের মধ্যে ভালো করে লাগিয়ে ফেলবো। এখানে আমি ব্ল্যাক কালার সুপার clay নিয়েছি, এখানে আমার অলমোস্ট দুই প্যাকেটের মতো লেগে গেছে। তো আমি এগুলোকে একটু গোল গোল রসগোল্লার মতো শেপ দিয়ে নিচ্ছি। তো এটাকে অনেকগুলো বানাতে হবে, যেহেতু আমি অনেকগুলো নুড়ি পাথর এখানে সেট করব। তো এখানে সবগুলোই বানানো অলমোস্ট রেডি। তো এগুলো একটা একটা করে বসিয়ে নিলাম। যদি তোমাদের সুপার clay শুকিয়ে যায়, যদি দেখো যে এটা ঠিকমতো আটকাচ্ছে না, তো তোমরা চাইলে এখানে গ্লু ইউজ করতে পারো, যাতে করে এটা পুরো ভালোভাবে সেট হয়ে যায়। তো আমার এখানে গ্লু লাগেনি, গ্লু ছাড়াই আমি এগুলো বসিয়ে ফেলেছি। তো এবার আমি কিছু পাতা তৈরি করব, পদ্ম ফুলের পাতা। তোমরা নিশ্চয়ই ছবিতেই দেখেছো এই clay পন্ডে কিছু পদ্ম ফুল আছে এবং এগুলোর পাতা আছে। তো আমি একটু চ্যাপটা করে একটা পাতার শেপ দেওয়ার ট্রাই করলাম। তো এটা যেহেতু রিয়েলিস্টিক লাগে, তার জন্য একটা কলম দিয়ে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি বা একটু শেপ দেওয়ার ট্রাই করছি। তোমরা আশা করি স্ক্রিনে দেখেই বুঝতে পারছো। এখানে কয়েকটা বানাতে হবে আমার, আমি কয়েকটা বানিয়ে নিলাম। পদ্ম ফুলগুলো সেট করার জন্য আমার এখানে কিছু ডাল বানাতে হবে। তো ডাল বানানোর জন্য আমার এখানে লাগবে তার। তো আমি এই তারগুলো হার্ডওয়্যার দোকান থেকে নিয়েছি। তোমরা এলাকায় যে কোনো হার্ডওয়্যার দোকানে গিয়েই এরকম তার নিতে পারবে, কিনে আনতে পারবে। তো তোমরা এর থেকে মোটাটাও নিতে পারো, আমি একদম চিকন তার নিয়েছি। তো এটাকে আমি কেটে আমার পছন্দ মতো সাইজে কেটে এর মধ্যে সুপার clay দিয়ে একটা ডালের শেপ করে নিলাম। এখানে আমি হাতের সাহায্যে চ্যাপটা করে একটা পদ্ম ফুলের কলি তৈরি করে ফেললাম। এবার কিছু পাতা বানাবো। তো পিঙ্ক কালার সুপার clay নিয়েছি আমি এখানে, তোমরা চাইলে আর একটু ডার্ক কালার যে পিঙ্ক সুপার ক্লেটা আছে ওইটাও ইউজ করতে পারো। তো আমি এটাকে একটু চ্যাপটা করে পাতার শেপ করে নিলাম। তো আমার অনেকগুলো পাতা লাগবে, এখানে আমি অনেকগুলো পাতা বানিয়ে ফেলেছি। তো ফুলের পাপড়িগুলোকে আমি একটা একটা করে সেট করে নিব। প্রথমে আমি ছোট ছোট পাপড়িগুলো সেট করলাম, তারপরে আমি একটা একটা করে বড় পাপড়িগুলো সেট করব। তো তোমরা হালকা একটু শুকানোর পরে তারপর সুপার ক্লেটা ব্যবহার করবে। হালকা একটু শুকানোর পর ব্যবহার করলে হবে কি, তোমার পাপড়িগুলো একটার সাথে একটা লেগে যাবে না, আর ফুলের পাপড়িগুলো সবগুলো বোঝা যাবে। তো আমার ফুল বানানো শেষ। এবার আমি ডালটাও লাগিয়ে ফেলেছি। তো এবার আমি বানাবো হচ্ছে ফুলের কলি। কলি বানানোর জন্য আমি পিঙ্ক কালার সুপার ক্লেকে একটু চ্যাপটা করে একটা মাথা, আরেকটা মাথা একটু চিকন করে তারপর সুন্দর করে ওটার উপর দিয়ে দেখতেছো কীভাবে দাগ দিয়ে নিলাম বা কেটে নিলাম, যাতে এটা একদম রিয়েলিস্টিক লাগে। এবার সবগুলোকে আমি অ্যাসেম্বল করে ফেলবো ডালের মধ্যে।
এবার সবথেকে কিউটেস্ট পার্ট, আমরা তৈরি করব ডাক বা হাঁস, বা তোমরা যাই বলো না কেন, তোমরা নিশ্চয়ই ছবিতে দেখেছো। তো এটার জন্য আমি হোয়াইট কালার সুপার ক্লেকে চ্যাপটা করে নিলাম, আর আমার এই ঠোঁটটা বানানোর জন্য অরেঞ্জ কালার সুপার ক্লেকে একটু চ্যাপটা করে তারপর বসিয়ে ফেললাম। আর এটা চোখ দেওয়ার জন্য আমি হচ্ছে আমার জেল পেন ইউজ করেছি, তোমরা চাইলে ব্ল্যাক কালার ক্লেও ইউজ করতে পারো। এখানে আমি গ্রিন কালার clay দিয়ে একটা ব্যাঙ তৈরি করলাম। তো এই ব্যাঙটাকে আমি হাঁসের মাথার উপর সেট করলাম। এটা ব্যাঙ হয়েছে নাকি অন্য কিছু I don't know, but আমার কাছে কিউটি লাগছে। তো আমি এই হাঁসের দুইটা হাত সেট করে দিলাম হোয়াইট কালার clay দিয়ে। তো এটা তো আমাদের রেডি। এবার আমি এটাকে আমাদের পন্ডে বসিয়ে ফেললাম। তারপরে আমি গ্লু গানের সাহায্যে বাকি সবগুলো সেট করব। তোমরা চাইলে সুপার গ্লু অথবা ফেভিকল দিয়েও সেট করতে পারো, বাট আমি এখানে গ্লু গানের সাহায্যে সেট করছি যাতে এটা খুব ভালোভাবে আটকে থাকে আর খুব ইজিলি আমি সেট করতে পারি। তো আমাদের কাজ অলমোস্ট শেষ। আর একটু যাতে কিউট লাগে তার জন্য আমি এখানে সুন্দর সুন্দর আরও কিছু পাতা সেট করে দিলাম, পদ্ম ফুলের পাতা। আর এখানে তোমরা যেটা দেখছো এটা আমি গ্লু গানের সাহায্যে তৈরি করছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো এটাকে আরেকটু কিউট করার জন্য আমি এখানে ব্লাশ লাগাবো, যেটা হচ্ছে আমি আমার জেল পেন দিয়ে করছি। ব্লাশ দেওয়ার পর এটাকে খুবই কিউট লাগছিল, তোমরা আশা করি স্ক্রিনে দেখেই বুঝতে পারছো। তো আমাদের কাজ শেষ, আমাদের claypond রেডি। তোমাদের কার কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।